রাখির সুতোয় এবার শুধু ভালোবাসা নয়, জড়ানো হোক গাছ লাগানোর অঙ্গীকারও। এবার রাখির ওপরেই বসানো থাকবে ফলের শুকনো বীজ, আর সেটি রোপণ করলেই গজিয়ে উঠবে সবুজ গাছ। এবার এমনই উদ্যোগ নিল শিলিগুড়ির স্বেচ্ছাসেবী সংস্থা uniquesocialwelfaresociety। এবার এই স্বেচ্ছাসেবী সংস্থার শিশুদের হাতে তৈরি হচ্ছে এক বিশেষ রাখি, যার মধ্যে রয়েছে শুকনো ফলের বীজ, যেমন আম, কাঁঠাল, লিচু সহ অন্যান্য দেশি ফলের বীজ, এবং বীজগুলো দিয়েই তৈরি হচ্ছে সবুজ রাখি। আসন্ন রাখি পূর্ণিমার দিন পথচলতি সাধারণ মানুষদের এই রাখিগুলিকেই উপহার হিসেবে তুলে দেওয়া হবে এবং পথচলতি মানুষদের কাছ থেকে নেওয়া হবে প্রতিজ্ঞা, আমি রাখির বীজ বুনব, গাছ করব আর পৃথিবীকে সবুজ রাখব।
দিতে বলো না এটা। এই যে এই সাইডটা।
সংস্থার সভাপতি রাকেশ দত্ত জানিয়েছেন, 2 টাকায় পাঠশালা প্রকল্পে পড়া শিশুরাই এই রাখিগুলি তৈরি করছে। এবার রাখির সঙ্গে বীজ জুড়ে পরিবেশ রক্ষার বার্তা ছড়াতে এবং শিশুদের পাশাপাশি সাধারণ মানুষদের মধ্যে গাছ লাগানোর প্রতি দায়বদ্ধতা গড়ে তুলতেই এই উদ্যোগ। মূলত আর্ট পেপার, কাগজ, আঠা, পেন, ফলের শুকনো বীজ, এই সমস্ত কিছু দিয়েই তৈরি হচ্ছে রাখিগুলি। আর এই রাখিগুলি বানিয়ে উৎসাহ পাচ্ছে শিশুরাও। তাদের কথায়, তাদের বানানো এই রাখিগুলি যদি কেউ হাতে পড়ে তাহলে সেটি তাদের জন্য অত্যন্ত আনন্দের ব্যাপার। সবুজ রাখি এখন শুধুই এক বন্ধনের প্রতীক নয়, বরং হয়ে উঠেছে আগামী প্রজন্মের হাতে পরিবেশ রক্ষার অঙ্গীকারও। আসুন না সকলে মিলে গাছ লাগিয়ে পরিবেশ রক্ষা করি।
রাখিতে এবার আমরা গাছের বীজ দিয়ে দিচ্ছি, যে বীজের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করার সাথে প্রতিজ্ঞা করানো হবে যে রাখিটা তারা যখন শেষ হবে আর কি, রাখি বন্ধনের সময় রাখিটা কোথাও রাখি, সেই রাখির থেকে বীজটা যেন তারা বুনে দেয় এবং তার থেকে যেন একটা গাছ হয়। সেই গাছ আমাদের পরিবেশের জন্য বরং দরকার। এখন চারিদিকে গাছের যে অভাব, সেটা ঘাটতিটা আমরা পূরণ করার চেষ্টা করবো। আম, কাঁঠাল, লিচু এবং আরো ফলের যে বীজগুলো হয়, যেগুলো আমরা সহজেই পাচ্ছি, বাচ্চারা পাচ্ছে, সেগুলো আমরা দেওয়া হচ্ছে। এটা রাখি বন্ধন উৎসবের দিনই হবে, বাঘাযতীন পার্কে আমরা করব। আর বাচ্চারা নিজ হাতে যারা পথ চলতি মানুষ আছে তাদের সচেতন করবে এবং প্রতিজ্ঞা করাবে তারা যেন সেই গাছের দায়িত্ব নেয়, যত্ন নেয়। টোটাল আমরা 300 টাকা বানাবো। আর যদি তারও বেশি হয় বা সময় পাই, যেহেতু সামনে পরীক্ষা বাচ্চাদের, তো তার আগের থেকে আমরা শুরু করবো। বীজ বাদে রয়েছে যেমন আর্ট পেপার, কাগজ, সুতলি, পেন, একটু আঠা, কারণ এগুলোতে বাচ্চারা সহজেই পায় এবং ঘরোয়া জিনিস দিয়ে আমরা তৈরি করছি। তারা খুব আনন্দের সাথে করছে এবং এবছর আসার আগে ওরাই বলছে স্যার কবে রাখি বানাবো, কীরকম ভাবে হবে। তাদেরও একটা ভালো লাগছে, ওরাও সচেতন হচ্ছে এবং কাউকে সচেতন করতে পারছে, এটা একটা আনন্দের মধ্যে নিচ্ছে, খুব ভালো লাগছে। একটি গাছ একটি প্রাণ যেরকম আছে, একটি রাখি, একটি প্রাণ, একটি গাছ, নানা রকম ভালোবেসে ওরা ছোট ছোট বাক্য দিচ্ছে। শুধুমাত্র মানে বীজ দিয়েই নয়, গাছের লেখাতেও যেন তারা মানে রাখিতে লেখাগুলো যেন মানুষ দেখে, সেটা দেখছি আমরা। খুব ভালো সাড়া পাবো আমরা আশাবাদী। আর 300টা যদি গাছ পৃথিবীতে আসে, আরও সবুজ হয়ে উঠবে। আমার নাম রাকেশ দত্ত, আমি Siliguri unique social welfare society president.
নমস্কার, আমার নাম অনিমা মণ্ডল। আজকে আমরা চেষ্টা করছি একটা রাখি উৎসবের জন্য গাছের বীজ দিয়ে রাখি বানানোর। সেই বীজ যাতে গাছে যদি কোথাও কেউ নাও পরে ফেলে দেয় রাস্তায়, সেই বীজটা যেন গাছ হয়ে ওঠে, সেই চেষ্টায় আমরা রাখির বীজ দিয়ে রাখি বানানোর চেষ্টা করছি।
আচ্ছা।
আম, জাম, লেচু ইত্যাদি দিয়ে। আজকে খুব ভালো লাগছে আমাদের এই রাখি বানানোর চেষ্টা করছি সবাই মিলে একসাথে। সাধারণ মানুষকে বলতে চাই যে একটি রাখি একটি গাছ, এই বার্তা দিয়েই যাতে সবাই রাখি পরে এবং রাখি রাস্তায় গাছটা লাগিয়ে দেয়।